সিঙ্গার বিস্তা স্যামসাং স্যামসাং এর এগুলো হচ্ছে ম্যানুয়াল শুরু হবে কত টাকা থেকে সবাই কেমন আছেন আশা করতে সব অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে রিমোটের নিয়ে আপনার প্রয়োজন টিভি রিমোট ভেঙে গেছে কি করবেন কুতো

আচ্ছা অনেকের বাসায় হচ্ছে রিমোটের জন্য টিভি ইউজ করতে পারতেছেন না তারা আমাদের তাদের জন্য আজকের ভিডিও তারা অবশ্যই ভিডিওটা দেখে আপনার স্ক্রিনশট নেন যে কোন রিমোটটা আপনার বাসার টিভির জন্য কাজ করবে অথবা আপনি যদি চান যে আমাকে হোয়াটসঅ্যাপে আপনার বাসার রিমোটের ছবিটা পাঠিয়ে দিতে পারেন আমরা ওই হিসাব করে আপনাকে একটা রিমোট পাঠিয়ে দিব ইনশাআল্লাহ আচ্ছা আপনার বাসার রিমোটটা আছে বেঙ্গে আছে রিমোটটা আপনি ছবি তুলে বাইকে পাঠাবেন ভাই দেখবে মিলাবে তারপর রিমোটটা পাঠিয়ে দিবেন জি মেলায় দিতে পারবেন ম্যাচিং করবে তো ভাই জি ম্যাচিং করবে 100% যদি কাজ না করে রিটার্নের অপশন আছে আমাদের আচ্ছা ঠিক আছে তো শুরু করি কোনটা দিয়ে শুরু করব জি আজকে ভিডিও ভাই বেশি বড় করব না আপনার প্রাইসটা জাস্ট দেখায় দেন

একদম কিন্তু ধামাকা প্রাইস এরপর দেখাই স্যামসাং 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 এর এগুলো হচ্ছে ম্যানুয়াল ম্যানুয়াল ভয়েসও আছে এটা হচ্ছে 300 টাকা 300 টাকা আবার এই যে ভাটেক্স চাইনিজ টিভি এই এই রিমোটটাও আছে এটাও নেবেন 300 টাকা পড়বে 300 টাকা করে যে ওকে এরপর আছে ওয়ালটন সিঙ্গার এই যে এটা কিছু মাস্টার রিমোট ওয়ালটন সিঙ্গার ভীষণ ভীষণ তিনটা হচ্ছে তিনটা টিভি এর মাস্টারি মডেল আচ্ছা তিনটা টিম মাস্টারি তিনটি মডেল এই টিভি যাদের আছে বাসায় সব মডেল চলবে নাকি আহ মডেল মডেল আপনার ম্যাচিং করায় চালাতে হবে এটা আপনার ছবি পাঠাবেন তাহলে আচ্ছা ঠিক আছে ওয়ার্ল্ড টন সিঙ্গার ভীষণ ঠিক আছে কংকা এই যে দেখেন কংকা কঙ্কা তো একদম ব্র্যান্ড একটা কঙ্কা নন ভয়েস ওকে নন ভয়েস কন্ট্রোলার আর এগুলো কি ম্যানুয়াল শুধু ম্যানুয়াল আচ্ছা এগুলো যা দেখাচ্ছে 300 টাকা সব ম্যানুয়াল আচ্ছা ঠিক আছে ভয়েসও আছে আমার কাছে আচ্ছা কঙ্কা এটা কত দিবেন 300 টাকা 300 টাকা

দুইটাই सेम কাজ করবে এগুলো কি কাজ করবে এগুলো ভয়েস কন্ট্রোল রিমোট যদি কিছু কম যায় এটাও কম করে দিব অবশ্যই নক হবে অবশ্যই ফোন দিবেন বা কিছু জানবেন এটা তো একদম ব্র্যান্ড সবাই জানে এটা কিন্তু ভয়েস কন্ট্রোল ঠিক আছে কত দিন প্রাইস এটাও 1500 1500 টাকা আচ্ছা ঠিক আছে টিসিএল এটাও 1500 টাকা হলে নিতে পারবেন ওকে এটা কিন্তু কোয়ালিটি প্রিমিয়াম অরিজিনাল मत भैया आई

সব রিমোট আমার কাছ থেকে নিতে পারবেন টিভি থাকবে সব আর যারা কোরিয়ারে নিতে চাচ্ছেন কোরিয়ারে আপনার আপনাকে ভিডিও কলের মাধ্যমে আপনার রিমোট দেখাবেন বা ছবি তুলে পাঠাবেন আমরা কোরিয়ার খরচ একশো টাকা ঢাকার বাইরে একশো টাকা ঢাকার মধ্যে নিচ্ছি আর আপনার হাতে পৌঁছে ঠিক আছে অবশ্যই কিন্তু ফোন দিয়ে বিচারিত থ্যাংক ইউ আল্লাহ